ডোমজুড়ের লালবাড়ি অঞ্চলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারে পোকা। আজ সকালে শিশুদের দেওয়া খিচুড়িতে পোকা পাওয়াকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা, বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ। আজ সকালে ডোমজুড়ের লালবাড়ির কাছে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প নামে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শিশুদের খিচুড়ি দেওয়া হয়। ওই খিচুড়ি নিয়ে বাড়ি চলে যায় শিশুরা। খাওয়ার সময় নজরে আসে পরিবারের সদস্যদের যে খিচুড়িতে টিকটিকি জাতীয় কোনো কিছু রয়েছে। ততক্ষণে বেশ কিছু শিশু ওই খিচুড়ি খেয়েও নিয়েছে। খিচুড়িতে টিকটিকি খবর চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্কুলে এসে বিক্ষোভ দেখাতে শুরু করে ওই শিশুদের পরিবারের সদস্যরা। পরিস্থিতি বেগতিক বুঝে ঘটনাস্থলে আসে ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী। যে সমস্ত শিশু ওই খিচুড়ি খেয়েছে তাদের জন্য স্কুলেই মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে। তাদের শারীরিক অবস্থার অবনতি হলে সেখানেই চিকিৎসা শুরু করে দেওয়া যাবে।
এ আমি ঢেলেছি বাসনে, এবার গরম খিচুড়ি তো, এবারে খিচুড়িটা নিয়ে গিয়ে ঢালতি আমার ভাইজি বলতে যে পোকা এতে, ও একগাল তুলে প্রথম খেয়ে নেছে, আমার ছোটো মেয়েকেও এক তুলে খেয়েছে, বড় মেয়েটাও একগাল তুলে খেয়ে নেছে। আর যে খিচুড়িটা জড়ো হয়েছিল ওটা বলি গরম পাকাতে যে ঘেঁটে দে, ঘেঁটে দিয়েছে, বলছে খিচুড়িটা পোকা। আমি বলছি ওটা তো চালের পোকা, ও পোকা চালে থাকে। বলছে না বেটি দেখবে আসো না, যেয়ে দেখি গিরগিটির বাচ্চা, গিরগিটির বাচ্চা বলছি আমি তুলে নিয়ে এসে খিচুড়ির ঝুড়িতে টিফিনটা তুলে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে দেখাই না তো বিশ্বাস করবে না। হ্যাঁ, তো এখানে তখন নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, না এরকম হয় না, প্রত্যেকদিন খিচুড়ি নিয়ে যাই ভালো, আর আজকের খিচুড়িতে দেখে এরকম। আমি অনেকক্ষণ খিচুড়ি নিতে এসেছি, এসে বসছি আমি, ও অনেকগুলো বাচ্চাকে ছেড়ে দেয়, আমাকে লাস্টের দিকেই দেয় খিচুড়ি। আমি বলি সাড়ে দশটার পরে আসবে তুমি, এই তখন এইছি দেখে এরকম। সাবিনা বেগম।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।